আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন বাড়ির সামনে স্কুল, স্কুলে বাচ্চারা ফুটবল খেলতেছে। আমরা যখন স্কুলে ছিলাম আমরা এভাবে মজা করছি। ছাত্র জীবনটা অনেক সুখের। যখন ছাত্র থাকি তখন বুঝতে পারি না যে আসলে কত সুখে আছি, যখন বড় হয় তখন বুঝতে পারে স্কুল জীবনটা কত সুখের। পাশে একটা দোকান আছে, বাচ্চারা এখান থেকে মজা কিনে খায়। বেলবাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে পোলাপানরা দৌড় দিয়ে গেল স্কুলে। গরু সিগন্যাল দেয় স্কুলে যাবেন নাকি। ও পাখিরা কত সুন্দর ডানা মেলে উড়ে বেড়াইতেছে আকাশে। বেলবাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে পোলাপান দৌড় দিয়ে গেছে স্কুলে।
গেলাম গা।
না যায় না, হ থেকে যাও।
আরে ভাই, আরেকবার।
এনে টাপা দে বন, এনে থনকে।
না গ্লাস মুই পোলা হানো হানো বেশি জায়গায় দেন না।
এই তো বড় হয়ে গেছে। আহা আহা বাচ্চারা আসো আসো, তোমাদের চিনি খাওয়াবো, আসো আসো। একটা বড়, এটা ছাড়া থাকলে আমার এতদিন আরো বড় হয়ে গেত না, ফোর পাকা সব জ্বালাইতো। ম্যাডাম আমার মুরগি কত দূর আইছে। এত সুন্দর রাস্তাটা তৈরি করলো, আবার মাটিগুলো সব নামাই দিতেছে খেতে। মুরগি দেখেন কিভাবে ঘাস খায়। এই পোলাপান বেল বাড়ি দিছে, যাও, বেল বাড়ি দিছে, তাড়াতাড়ি যাও।
বেলবাড়ি দিছে না, এই জায়গায় গেছো কে? হ্যাঁ যাও যাও, ক্লাসে গেছে স্যারেরা। কতক্ষণ আগে বেলবাড়ি দিছে? আসতে যাও, আসতে যাও।